চিয়া সিডের মধ্যে ভালো পরিমাণে omega three fatty acid, fibre আর অ্যান্টিঅক্সিডেন্ট আছে বলে তোমার হার্টের স্বাস্থ্যটাও এটা ভালো রাখছে। হার্ট আর ব্রেন এই দুটোকে ভালো রাখার জন্য omega three fatty acid, antioxidant এগুলো একান্ত দরকার পড়ে, আর এই জিনিসগুলো চিয়া সিডে যথেষ্ট পরিমাণে আছে। তাই শুধু ওজন কমানো না বা পেট ভরে রাখা না, তোমার হার্টের স্বাস্থ্যটার খেয়ালও এই চিয়া সিডটা রাখে। চিয়া সিড খেলে তোমার ব্লাড সুগারটাও কন্ট্রোলে থাকে। এই ব্লাড সুগার কন্ট্রোলে রাখার জন্য চিয়া সিডটা তুমি কিভাবে খাবে সেটা জেনে নাও। দুপুরে যে খাবারটা খাচ্ছ, প্রথম লক্ষ্য রাখবে সেই খাবারের মধ্যে যেন ভাতটা কম পরিমাণে থাকে। আর দ্বিতীয় হচ্ছে খাবার খাবার আধ ঘন্টা আগে এক গ্লাস জলের মধ্যে হাফ চামচ চিয়া সিড গুলে সেটাকে কিছুক্ষণ ভিজিয়ে রেখে খেয়ে নেবে। এতে তোমার শরীর প্রচুর ফাইবার পাচ্ছে, পেটটা অর্ধেকটা এখানেই ভর্তি হয়ে যাচ্ছে, তার জন্য তুমি খাবারটা কম খাচ্ছ। আর চিয়া সিড খাওয়ার জন্য ভাতের থেকে যে রক্তের সুগারটা ছড়াচ্ছে সেই সুগারটাও নিয়ন্ত্রণে এসে যাচ্ছে, দুম করে অনেকটা সুগার ছড়াচ্ছে না। তাই যাদের ব্লাড সুগার আছে তারাও নিয়মিত চিয়া সিড খেলে পরে তার সুগারটা কন্ট্রোলে থাকবে। হাই ব্লাড প্রেশারের অসুখ থাকলে, গ্যাস অ্যাসিডিটি থাকলে বা খুব বেশি খিদে পাচ্ছে মনে হলে, এই সব সমস্যাগুলোর সমাধানই এই চিয়া সিডটা করে দেয়।